বলিউড সুপারস্টার হৃত্বিক রোশন নিয়ে আসতে যাচ্ছেন Krrish four. তার Krrish four তার বিখ্যাত সিনেমা ক্রিশের এখন পর্যন্ত তিনটি পার্ট এসে পড়েছে। এটি হতে যাচ্ছে ক্রিশ ফ্র্যাঞ্চাইজির চতুর্থ পার্ট, যা হিন্দুস্তান টাইম, পিঙ্ক ভিলা এবং ডেলি স্টার সহ জুম কনফার্ম করেছেন।
The wait is finally over. One of India's biggest superhero franchises is back with a bang. Yes, Krrish four is coming to the big screen.
এবং এই সিনেমার মাধ্যমে তিনি প্রথমবারের মতো নির্দেশকের চেয়ারেও বসতে যাচ্ছেন। এই প্রতিটি খণ্ডের এখন পর্যন্ত নির্দেশকের দায়িত্বে ছিলেন রাকেশ রোশন, যিনি হতে যা যিনি ছিলেন হৃত্বিক রোশনের বাবা, কিন্তু তিনি এবার তাকে রিপ্লেস করে প্রথমবারের মতো মুখ্য চরিত্র এবং নির্দেশকের স্থানে একত্রে বসতে যাচ্ছেন।